আলাইকুম রহমতুল্লাহ। আবারও চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। HAHM প্রজেক্টের আজকে উইথড্র দেখাবো আপনাদেরকে। HAHM প্রজেক্টে আপনারা কিভাবে আপনাদের ডলারটাকে উইথড্র দিবেন, যেখানে আপনারা সর্বনিম্ন $30 থেকে শুরু করে আপনারা এখান থেকে অনেক বেশি ডলার ইনভেস্ট করতে পারবেন। আপনি প্রথমত $30 থেকে স্টার্ট, এখানে $30 থেকে আপনি এখানে ইনভেস্টটা করতে পারেন। আর একটা কথা বলে রাখি আপনাদের সবাইকে, আমার যে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। এবং আমি ইউটিউবের চ্যানেলে নর্মালি সব সময় চাই যে ভালো ভালো যে প্রজেক্টগুলো আছে, যেগুলো একটু দীর্ঘমেয়াদী, ওগুলো একটু শেয়ার করার জন্য। তো HAHM প্রজেক্টটাও চমৎকার একটা প্রজেক্ট, এটা অফলাইনে অনেক কার্যক্রম চলতেছে, সব মিলে ভালো মনে হচ্ছে। দেখেন আমার এখানে ব্যালেন্স দেখতেছেন আপনারা $183। আমি কিন্তু $100 দিয়ে শুরু করেছিলাম, $100 দিয়ে এখানে শুরু করেছিলাম। আজকে হচ্ছে আমার 19 দিন চলে HAHM প্রজেক্ট, 19 দিন। দেখেন $83 আমার ইনকাম হয়েছে, $100 আমার আসল আর $83 আমার এখান থেকে প্রায় ইনকাম হয়েছে। সো এই ডলারটা আমরা কিভাবে HAHM প্রজেক্টে উইথড্র দিব, আমাদের এই প্রজেক্টের মাধ্যমে কিভাবে উইথড্রটা দিব, উইথড্র প্রসিডিউরটা একদম পুরোপুরি দেখাবো। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের এই HAHM প্রজেক্টে কীভাবে জয়েনিং হইতে হবে এর রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে, ঠিক আছে, রেজিস্ট্রেশন করে কাজ করতে পারেন HAHM প্রজেক্টে। কারণ এই প্রজেক্টটা আসলে এখন বর্তমানে একটা ভাইরাল প্রজেক্ট, ট্রেজার এনএফটির পরপরই এটা। তবে মনে হচ্ছে যে ট্রেজার এনএফটি থেকেও ভালো একটা কিছু হবে এই HAHM প্রজেক্টে। সো আপনারা সর্বনিম্ন $30 দিয়ে আমরা HAHM প্রজেক্টে কাজ শুরু করতে পারেন। ওকে, আমরা উইথড্র প্রসিডিউরটা দেখাবো এখন আপনাদের। এই জন্য আপনাদেরকে সর্বপ্রথম এই যে থ্রি ডটে যেতে হবে। থ্রি ডটে যাওয়ার পরে আমি থ্রি ডটে গেলাম, থ্রি লাইন যেটাকে বলে থ্রি লাইন, থ্রি লাইনের পরে এখানে একটা উইথড্র একটা অপশন পাবেন, আপনারা উইথড্রোর উপরে টাচ করবেন। ওকে, উইথড্রোর উপরে টাচ করার পর দেখেন এরকম একটা এই যে একটা অপশন চলে আসে, দেখেন যে সেট আপ অ্যাড্রেস, মানে সেট উইথড্র অ্যাড্রেস, মানে আপনি যে অ্যাড্রেসে উইথড্র করবেন এই অ্যাড্রেসটা এখানে সেট আপ করতে বলা হচ্ছে। তো আমরা সেট নাও এটার উপরে টাচ করি। ওকে, এই যে সেট নাও এটার উপরে টাচ করার পরে এখানের মধ্যে আমাদের সিলেক্ট করতে হবে USDT BEP20, এই যে এখানে, হ্যাঁ USDT BEP20, এই যে USDT BEP20, এই যে এটা সিলেক্ট করে দিলে দিব এটা আমরা। ওকে, সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস, এটা আমরা বাইন্যান্স থেকে নিয়ে আসবো। সো আমরা এখন বাইন্যান্সে চলে যাই, এটাকে মিনিমাইজ করে, এটাকে এভাবে মিনিমাইজ করে আমরা এখন বাইন্যান্সে চলে যাই। বাইন্যান্স থেকে আমরা ওয়ালেট অ্যাড্রেসটা নিয়ে আসি, আমাদের BEP20 অ্যাড্রেসটা নিয়ে আসি। তো বাইন্যান্সে আসার পরে আমরা প্রথমত চলে যাব হচ্ছে ডিপোজিটে, এই যে ডিপোজিটে চলে যাব। ডিপোজিটে যাব, যাওয়ার পরে ইউএসডিটির উপরে টাচ করবো। করার পরে এখান থেকে দেখেন এই যে BNB smart chain BEP20 যেটা আছে, যে BEP20, এটা অ্যাড্রেসটা আমরা নিয়ে যাব। তো এটার উপরে টাচ করলাম, করার পরে দেখেন এই যে এখানের মধ্যে একটা কপি করার অপশন আছে, এখানে কপি করে, ওকে কপি হয়ে গেছে। এবার আমরা কপি করে ওখানে বসাই দিব।
এই যে অ্যাড্রেসটা এখানে বসাই দিলাম, ঠিক আছে। এই যে আমাদের BEP20 যে অ্যাড্রেসটা আছে USDT BEP20 এখানে বসাই দিলাম। এবার আমাদের জিমেইলে একটা কোড সেন্ড করবো আমরা এখন। এই যে এখানে সেন্ড কোড আছে না, সেন্ড কোডে দিলে দেখেন এই যে আমার একটা ইমেল আছে এখানে, এই ইমেলে আমার একটা কোড চলে যাবে। তো কোডটা যখন এখানে দিব, দিয়ে সাবমিট করলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, মানে আমাদের ওয়ালেট সেট আপটা ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমরা উইথড্রটা দেখাই দেবো, ঠিক আছে। সো প্রথমত আমরা এটার উপরে টাচ করি, সেন্ড কোডের উপরে টাচ করলাম। ওকে, এই যে দেখেন 59 সেকেন্ড দেখাচ্ছে এখানে, 59 সেকেন্ড। আমার বাইন্যান্স, সরি, এই যে আমার কি বলে এটাকে, যে আমার ইমেলে একটা কোড যাবে। এই যে ইমেলটা চেক দিই। ওকে, দেখেন হাম থেকে একটা কোড চলে আসছে, দেখছেন? এই যে হাম থেকে অলরেডি এখানে একটা কোড চলে আসছে। আমরা এই কোডটাকে কপি করে নিয়ে যাবো এখন। এই যে কোডটাকে আমরা কপি করে, এই যে কপি করলাম, কপি করে এবার আমরা এখানে বসাই দেব। এই যে ভেরিফিকেশন কোড এখানে বসাই দিলাম। ওকে, এবার এই যেখানে আমাদের সাবমিট একটা বাটন দেখতে পাচ্ছেন, আপনারা সাবমিট বাটনে এটা টাচ করবেন। ওকে, আমাদের ওয়ালেটটা যে সাকসেসফুলি দেখাচ্ছে, যেখানে সাকসেসফুলি দেখাচ্ছে অ্যাড সাকসেসফুলি, ঠিক আছে। এবার আমরা উইথড্রতে যাই, যাওয়ার পরে দেখি আমরা এখানে আসলে দেখতে পাবো যে আমাদেরটা সেট আপ হয়েছে। এই যে দেখেন আমরা উইথড্রটা যে সেট আপ হয়েছে সেটা দেখার জন্য আমরা কোথায় আসবো, এই যে এখানে মি একটা অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মি একটা অপশন আছে, এই অপশনের মধ্যে যখন আমরা আসবো, আসলে দেখতে পাবো যে আমাদের উইথড্রটা সেট আপ হয়েছে কিনা। এই দেখেন, এই দেখেন আমাদের উইথড্র অ্যাড্রেসটা এই যে সেট আপ হয়েছে, যে একটু আগে যে উইথড্র অ্যাড্রেসটা দিলাম আমরা, এখানে সেট আপ হয়ে গেছে। এবার উইথড্র করার আগে আমাদের আরেকটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে এই যে একটা পাসওয়ার্ড, এটাকে অবশ্যই দিতে হবে। এটা হচ্ছে সেকেন্ডারি পাসওয়ার্ড। এটা আমাদের আমরা যখন উইথড্র করব তখন আমাদের এই পাসওয়ার্ডটা 100% এই পাসওয়ার্ডটা দিতে হবে আমাদেরকে, ঠিক আছে। এই জন্য সেকেন্ডারি পাসওয়ার্ডটা আমরা এখন সেট আপ করে নেব, ঠিক আছে। তো সেকেন্ডারি পাসওয়ার্ড সেট আপ করার জন্য আমরা ওই যে নেটওয়ার্ক একটু প্রবলেম করতেছে, ওকে নো প্রবলেম। তো আমরা এখানে এখন সেকেন্ডারি যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা সেট আপ করবো, এই জন্য সেটের উপরে টাচ করবো। এই যে এখানে সেট নামে একটা অপশন আছে, এই যে সেট, এখানে টাচ করবো। করার পর আমরা সেকেন্ডারি পাসওয়ার্ডটা সেট আপ দিব এখন, ঠিক আছে। ওকে, এই যে সেটের উপরে টাচ করলাম, করার পর দেখেন এই যে এখানের মধ্যে দিব হচ্ছে লগ ইন পাসওয়ার্ড, আর এখানে 4 ডিজিটের, এখানে 4 ডিজিটের এখানে দিবেন আপনারা লগ ইন যে পাসওয়ার্ডটা আছে আপনাদের HAHM প্রজেক্টে যে লগ ইন পাসওয়ার্ড দিয়ে যেভাবে আপনারা HAHM প্রজেক্টে ঢুকেন অ্যাপসের ভিতরে, ওই পাসওয়ার্ডটা দিবেন এখানে। আর এখানে 4 ডিজিটের একটা সংখ্যা দিবেন, এখানে 4 ডিজিটের একটা সংখ্যা দিবেন। আমি দিয়ে নিচ্ছি, দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে আমি এখানে পাসওয়ার্ড দিয়ে নিলাম, ঠিক আছে। এখানের মধ্যে আমার লগ ইন পাসওয়ার্ডটা আমি দিয়েছি এবং এখানে 4 ডিজিটের সংখ্যা দিয়েছি, 4টা সংখ্যা দিয়েছি, এখানে 4টা সংখ্যা দিয়েছি। সো আপনারা ওভাবে আপনারা লগ ইন পাসওয়ার্ডটা প্রথমে দিবেন, তারপর 4 ডিজিটের আপনার উইথড্র পাসওয়ার্ড যেটাকে বলে রিকোডটা দিবেন আর কি, 4 সংখ্যা দিতে হবে এটা, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা এখানে এই যে সাবমিট একটা অপশন পাবেন, এই সাবমিট অপশনের উপরে টাচ করবেন। এই যে আমি সাবমিট অপশনের উপরে টাচ করে দিলাম, ওকে। তো আমাদের এটা সাকসেস দেখাচ্ছে, এই যে সাকসেস দেখাচ্ছে মানে সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। আমরা আমাদের যে সেকেন্ডারি যে পাসওয়ার্ডটা এটাও কিন্তু আমরা অলরেডি দিয়ে দিছি। সো আমাদের পুরো কার্যক্রম কিন্তু এখন শেষ। আমরা এই যে আমাদের ওয়ালেটটা অ্যাড্রেসটা BEP20 যেটা এটা সিলেক্ট করলাম, তারপরে যা আছে এভরিথিং আমরা এখানে ওকে করলাম। এবার আমরা উইথড্র দিব, ঠিক আছে। উইথড্র দেওয়ার জন্য আমাদের কোথায় যেতে হবে, এই যেখানে থ্রি ডট আছে, এই যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে যাব, ঠিক আছে। এই যে থ্রি লাইনে আসলাম, আসার পরে এই যে উইথড্র অপশনটা আছে, এই যে উইথড্র অপশন আছে, এই উইথড্র অপশনে টাচ করবো। এই যে উইথড্র উপরে টাচ করলাম, করার পর এই যে দেখেন আমাদের ওয়ালেট অলরেডি সব কিছু সেট আপ। এখানের মধ্যে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এটা দেখে নিন, দেখে নিতে পারেন আপনারা। এই যে মিনিমাম উইথড্রল $30 USDT, transaction ফি হচ্ছে $2, আর হচ্ছে minimum complete of 15 daily task, মানে 15টা টাস্ক কমপ্লিট করে থাকতে হবে। Active downline defend as account, active downline defend as the account, তারপরে টোটাল ডিপোজিট মিনিমাম অফ 30 USDT, ঠিক আছে। সো 30 USDT আমরা এখান থেকে ডিপোজিট করা থাকতে হবে। এই সব মিলে আমরা এখানে যা টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেখে নিলাম। সো আমরা এখন উইথড্রটা দিব। তাহলে আমরা এখানের মধ্যে উইথড্রল দিব, কত ডলার উইথড্রল দিব? মনে করেন যে আমার এখানে কত ডলার আছে, $183 আছে। তো আমি $30 বা $33 রেখে আমি সব ডলার উইথড্র দিয়ে দেবো। তো $150 আমি উইথড্র দিব। 150 না, $153 উইথড্র দিব আমি, $153 আমি উইথড্র দিব। ওকে, দেখেন $153 উইথড্র দিলে দেখেন আমার ফি কাটতেছে কত, এই যে $3 ফি কাটতে $149 আমাকে দিচ্ছে, ঠিক আছে, $149 আমাকে দিচ্ছে। সো আমি এটাকে উইথড্র দিব। এখন আর কোনো কিছুই করার দরকার নাই, জাস্ট এটা লিখলাম 153। দেন আমি এই যে এখানের মধ্যে একটা সাবমিট নামে একটা অপশন আছে, আমি সাবমিট অপশনের উপর টাচ করব, ঠিক আছে। ওকে, তো আমি এখন সাবমিট বাটনটার উপরে জাস্ট টাচ করলাম। এই যে আমি একটু আগে যে 4 সংখ্যার যে একটা সংখ্যা দিয়েছিলাম, ওই সংখ্যাটা এখানে আমাকে দেওয়া লাগবে, ঠিক আছে। হয়ে গেছে, ঠিক আছে। আমি ভিডিওটা পুশ করছিলাম, ওই সময় যে 4 ডিজিটের যে সংখ্যাটা দিয়েছিলাম, ওই সংখ্যাটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এটা নিয়ে নিছে, ঠিক আছে। সো আমার কিন্তু উইথড্র প্রসেসিং আছে এখন, ঠিক আছে, আমরা দেখতে পাবো। যাই একটু ব্যাকে যাই, আমাদের যে উইথড্রটা দিলাম, উইথড্রটা প্রসেসিংয়ে চলে গেছেন, ঠিক আছে। একদম সহজ সিস্টেম, একদমই সহজ, ইজিয়েস্ট ওয়েতে আমাদের HAHM প্রজেক্টে আমরা এখান থেকে উইথড্র দিতে পারবো, ঠিক আছে। তো দেখেন এই যে আমার এখানের মধ্যে আপনারা ছিল $183 এখন বর্তমান দেখতেছেন মাত্র $30 আছে, মানে $30 রেখে আমি পুরোটা উইথড্র দিয়ে দিলাম। এটা আমার 72 থেকে 96 ঘন্টার ভিতরে আমার অ্যাকাউন্টে, বাইন্যান্সের অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। সো এভাবে মূলত উইথড্র দেওয়া হয়। হ্যাঁ, আমি আবার একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, কেন অর্ডার থেকে দেখায় না, সরি অর্ডার থেকে না, আমি যে উইথড্রটা দিলাম উইথড্রটা একটু দেখাই দিচ্ছি, দাঁড়ান। এই যে আমরা থ্রি লাইনে যাবো এখন, এই যে থ্রি লাইনে যাওয়ার পরে এখান থেকে আমি দেখাই দেবো আমি যে উইথড্রটা দিচ্ছি। এই যে অর্ডার হিস্ট্রি না, ট্রানজ্যাকশন হিস্ট্রিতে যাবো এখন। এই যে ট্রানজ্যাকশন হিস্ট্রি আছে, ট্রানজ্যাকশন হিস্ট্রিতে যাই, ট্রানজ্যাকশন হিস্ট্রি, এই যে দেখেন আমি যেটা দিলাম, এই যে উইথড্রল যেটা আমি দিছি এটা দেখেন, এই যে উইথড্রলটা দিলাম আজকে, ঠিক আছে। হ্যাঁ, আজকে উইথড্রলটা দিছি, এটা কবে আসবে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাই দিব যে আমি কখন পাইলাম এই উইথড্রলটা, ঠিক আছে। দেখেন এখানের মধ্যে পুরো ডিটেল দেওয়া আছে, আমার উইথড্র কী কী আছে, ফি কত পার্সেন্ট কাটতেছে, এত পার্সেন্ট ফি কাটলো, ঠিক আছে, এভরিথিং। হ্যাঁ, কত ডলার উইথড্র দিলাম, যা আছে এভরিথিং আপনি যে কটার সময় উইথড্র দিলাম, এভরিথিং সব কিছু এখানের মধ্যে আপনারা দেখতে পাবেন ট্রানজ্যাকশন হিস্ট্রিতে আসার পরে, ঠিক আছে। তো এই ছিল মূলত আপনাদেরকে উইথড্র নিয়ে পুরোপুরি একটা সিস্টেম আপনাদেরকে দেখানো আমার দরকার ছিল। মনে হচ্ছিল যে আপনাদেরকে একটা উইথড্রল সিস্টেম দেখাই HAHM প্রজেক্টে, অনেকে HAHM প্রজেক্টে কাজ করতেছেন, সো আপনাদেরকে উইথড্রল সিস্টেমটা দেখাই দিলাম ইনশাল্লাহ, ঠিক আছে। সো পরবর্তীতে আরও কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে আমার এই সিস্টেমটা দেখানোতে, মানে কীভাবে উইথড্র দিতে হয় HAHM প্রজেক্টে, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং কমেন্টস করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।